Hello student, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে ক্লাস 10-এর জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস, সেটা হলো বিশ্বায়ন ও ভারতীয় অর্থনীতি। তো টার্গেট 2025 এক্সামের আরেকটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আমি সুমন দত্ত তোমাদের সামনে প্রেজেন্ট হলাম। আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে। আর এখানে শুধু তোমাদের একের মান দিচ্ছি, কিছুদিন পর থেকে তোমাদের প্রত্যেক দিন সাজেশন দেওয়া হবে। সরকারি বেসরকারি ক্ষেত্রে পাশাপাশি সরকারি ক্ষেত্রের উন্নয়নের জন্য কোন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? এমওইউ। আন্তর্জাতিক বাণিজ্যের একটি বড় অংশ দ্বারা নিয়ন্ত্রিত হয় বহুজাতিক সংস্থা। উদারনীতিকরণ ও প্রফুল্ল চুক্তি হলো বিশ্বায়নের উপাদান। সরি, এটা হবে প্রযুক্তি, প্রযুক্তি হলো বিশ্বায়নের উপাদান। ফোর্ড মোটরস ভারতের চেন্নাই রাজ্যে প্রথম কারখানা স্থাপন করেন। বিশ্বায়নের মূল তিনটি স্তম্ভ হলো উদারীকরণ, বেসরকারীকরণ, বিশ্বায়ন। বাণিজ্যের উপর আরোপিত কর হলো বাণিজ্যিক প্রতিবন্ধক। 1990 খ্রিস্টাব্দে ভারতের আভ্যন্তরীণ ঋণের পরিমাণ ছিল 53%। বর্তমান বিশ্বের 148টি দেশ বিশ্ব বাণিজ্য সংস্থার সঙ্গে যুক্ত বা সদস্য। বিশ্ব বাণিজ্য সংস্থার নাম হলো WHO। MRTP আইন ভারতে আসে 1970 সনে। এলপিজি, অর্থনীতিতে এলপিজির ফুল ফর্ম হলো, এটা একটা হলো লিবারেলাইজেশন, ঠিক আছে, লিবারালাইজেশন, আর এটা হলো কি প্রাইভেটাইজেশন, ঠিক আছে, আর এটা হলো গ্লোবালাইজেশন। ওকে, তারপর বর্তমানে WTO এর সদস্য কত? 159টি। 1947 খ্রিস্টাব্দে গেট চুক্তি স্বাক্ষরিত হয়। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন সংস্থাটি বৈদেশিক বাণিজ্যকে উৎসাহ করে দেয়। তো এখানে আর কিছু প্রশ্ন আছে, দুইটা প্রশ্ন, তিনটা প্রশ্ন আছে, শিখে নেবে, খুবই গুরুত্বপূর্ণ। 1947 সালে সুইজারল্যান্ডে জেনেভাতে গেট চুক্তি স্বাক্ষরিত হয়। 1995 সালে 1 জানুয়ারি WTO প্রতিষ্ঠিত হয়। ভারতে অর্থনৈতিক সংস্কারের সূত্রপাত ঘটে 1991 সালে। তো আজকে তোমাদের সামনে আমি কিছু গুরুত্বপূর্ণ একের মান তুলে ধরলাম, সেগুলো অবশ্যই তোমরা শিখবে আর পরীক্ষার জন্য রেডি হবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।